ধর্মে পারিপার্শ্বিক ও বেঁচে থাকা বৃদ্ধি পাওয়া। তুমি ধার্মিক, নিয়ত ভগবানের আরাধনা করিতেছ, পূজা, সন্ধ্যা, আহ্নিক এই সমস্ত লইয়া বিব্রত, অথচ সেবা, অর্থ, ঐশ্বর্য, জীবন, যশ, বৃদ্ধি, তুষ্টি, পুষ্টি ইত্যাদি তোমাকে অভিনন্দিত করিতেছে না, আর তোমার পারিপার্শ্বিক তোমাতে উপযুক্ত প্রকারে এইগুলি পাইয়া সমৃদ্ধ হইতেছে না। বুঝিও তোমার ধর্ম আড়ম্বরে বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়াকে আমন্ত্রণ করো নাই, তাই তুমি ও তোমার পারিপার্শ্বিক উভয়ই ধর্ম হইতে বঞ্চিত হইতেছ। সফল বাঁচা। তোমার বাঁচাকে এমনতর সহজ ও অটুট করিয়া রাখিতে চেষ্টা করিও, যাহাতে প্রকৃতি ও পারিপার্শ্বিক হইতে শুধু অস্তিত্বের উপকরণ লইয়া তোমার বাঁচাকে অবাধ করিতে পারে, কিন্তু বাঁচার উৎকণ্ঠায় বিধ্বস্ত হইয়া যদি কেহ তোমার সাহায্যপ্রার্থী হয়, তবে তাহার প্রয়োজনেও যথাসাধ্য অধিক দান করিও, তাহাকে সুস্থ ও সবল করিয়া তুলিও, যেন তাহার বাঁচা ও প্রয়োজনের প্রেয় ও শ্রেয়ের উপকরণ তুমিই হইয়া দাঁড়াও। দেখিও তোমার বাঁচা কতই না সাফল্যে অধিরূঢ় হইয়া গৌরব মুখরিত ব্যঞ্জনায় দিগন্ত উদ্ভাসিত করে। সন্ধ্যা ও প্রার্থনা। সন্ধ্যা ও প্রার্থনা হইতে বিরত হইও না, আর ইহা ভাব মধুর করিয়া বোধের সহিত আকুল সম্ভোগে যতই করিতে পারো, ততই তোমার মনকে উদ্দীপ্ত ও প্রদীপ্ত করিয়া স্বাস্থ্য ও চরিত্রকে উন্নত করিয়া তুলিবে। ফলে সেবা, ঐশ্বর্য, ব্যবহার ও কর্মপটুতায় অনুসিক্ত হইয়া তোমাকে অভিনন্দিত করিবে, সন্দেহ নাই। যেখানে ধর্ম সেখানেই অর্থ, কাম ও মোক্ষ। তুমি ধর্মকে যখনই বাস্তবিকভাবে সেবা লইয়া আলিঙ্গন করিবে, জীবন, অর্থ, কাম, মোক্ষ তোমাকে সেবা করিবেই করিবে। আর যখনই এদের সেবায় অনুরক্ত হইয়া তুমি ইহাদের দিকে আনত হইবে, নিশ্চয়ই জানিও ইহারা তোমার এমনতর আছাড় দিয়া পলায়ন করিবে, পুনরায় উত্থান শক্তিকে আমন্ত্রণ করা তোমার পক্ষে নিতান্তই পরিশ্রম সাধ্য হইবে। তুমি ইহাদের লইয়া তোমার পারিপার্শ্বিকের সেবায় নিয়োজিত করিও, শ্রেয়লাভ করিবে। পারিপার্শ্বিকের প্রতুলতায় আত্মপ্রতুলতা।
জীবনের প্রধান লক্ষণই হচ্ছে চেতনা, আর এই চেতনা স্ফুরিত হয় পারিপার্শ্বিক জীবনের সংঘাতে, আর তাহা হইতেই বৃত্তিসংহত মনের উৎসরণ। আবার এই মন অনুকূল ও প্রতিকূলকে বিবেচনা করিয়া মানুষকে চালায়। তাই তুমি যদি তোমার উন্নতিকে, মনকে, জীবনকে সত্য সত্যই কামনা করো, তাহা হইলে তোমার পারিপার্শ্বিককে তোমার সেবায় এমনতর করিয়া তোলো, যাহাতে তাহারা সুস্থ ও সবল হইয়া জীবন ও আনন্দে প্রতুল হইয়া ওঠে। নিত্যকর্মে পারিপার্শ্বিক। নিত্যকর্মের মতন তোমার পারিপার্শ্বিককে ব্যষ্টি ও সমষ্টি হিসাবে চিন্তা, আলাপ ও আলোচনার সহিত প্রত্যেক দিন দেখিও, আর প্রত্যহই তাহাদের প্রয়োজন পূরণ করিতে পারো এমনতর যতটা পারো করিও, দেখিও লক্ষ্মী অচলা হইয়া থাকিবেন। সার্থক সেবা। নিশ্চয় জানিও, মানুষের মনকে উপেক্ষা করিয়া তাহার শারীরিক প্রয়োজনে পরিচর্যার চাইতেও উপায়, আশ্বস্তি, সাহায্য, সহানুভূতি ইত্যাদি দ্বারা দুর্ধর্ষ মনের সেবা শুশ্রূষায় চাহিদা পূরণ করাই বেশি উপকৃত হয়। তুমি সেবা করিতে গিয়া প্রথমে তাহার মানসিক অবস্থা লক্ষ্য করিয়া চাহিদাকে আবিষ্কার করিও, আর তাহারই ব্যবস্থা করিয়া বিবর্ধনে তদনুরূপ, তাহাতে সে সুস্থ ও সম্বর্ধিত হইতে পারে। তোমার ভাব, বাক্য, ব্যবহার, অর্থ ও সামর্থ্যকে যতটুকু সম্ভব সেবায় ন্যস্ত করিও, দেখিও তোমার সেবা সার্থক্যে উল্লসিত হইবে, সাফল্যমণ্ডিত হইবেই।